সাপছড়ি ও কুতুকছড়িতে চাষীদের নিয়ে কৃষক সমাবেশ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে রাঙামাটি সদর উপজেলাধীন সাপছড়ি ও কুতুকছড়ি ইউনিয়নে কৃষক দলের উদ্যোগে স্থানীয় চাষীদের নিয়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে সাপছড়ি ইউনিয়ন বিএনপির কার্যালয়ে আয়োজিত সমাবেশে জেলা কৃষক দলের সহসভাপতি নজরুল ইসলাম ও মোহাম্মদ ইসমাইল, সহ সাংগঠনিক সম্পাদক সৈকত চাকমা, সাপছড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম সওদাগর, সাংগঠনিক সম্পাদক পূর্ণেন্দু চাকমা, সদর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আঙ্গুর মিয়া, সাংগঠনিক সম্পাদক টিঙ্কু চাকমা, সহ সভাপতি বিপিন চাকমা ও জামাল মিয়া, দপ্তর সম্পাদক লেলো চাকমা, প্রচার সম্পাদক সুমন চাকমা, সহ সাংগঠনিক সম্পাদক যতীন্দ্র চাকমা বক্তব্য রাখেন। এ সময় সাপছড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি প্রেমলাল চাকমার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বাঁধন চাকমার সঞ্চালনায় ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দের পাশাপাশি স্থানীয় কৃষকরা উপস্থিত ছিলেন। এরপর কুতুকছড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি মঙ্গল জয় চাকমার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক চমচম চাকমার সঞ্চালনায় কুতুকছড়ির চাষীদের নিয়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। Desk report, CHT TV.